আজকের যুদ্ধ শাকিব বনাম জিৎ, কে সেরা, কে রাজা আর কে আপনার প্রিয় তারকা? দুই বাংলার দুই সুপারস্টার, দুই ভিন্ন স্টাইল, দুই ভিন্ন ক্রেজ। একজন বাংলাদেশের মেগা স্টার, যিনি এক দশকেরও বেশি সময় ধরে দর্শকদের মন জয় করে আসছেন হিট সিনেমা আর দুর্দান্ত পারফরমেন্স দিয়ে। তার প্রতিটি ছবি মুক্তি মানেই হাউসফুল, ভক্তদের উচ্ছ্বাস আর বক্স অফিস নতুন রেকর্ড। অন্যদিকে রয়েছে টলিউডের সুপারস্টার জিৎ, একজন অভিনেতা, প্রযোজক আর একজন অনন্য স্টাইল আইকন, যার সিনেমা মানেই অ্যাকশন, রোমান্স আর অসাধারণ গল্পের মিশ্রণ। জিতের হাসি, সংলাপ বলা আর স্ক্রিন প্রেজেন্স সবকিছুই আলাদা আকর্ষণ। বাঙালি দর্শকদের কাছে যিনি হয়ে উঠছেন পর্দার হিরো থেকে বাস্তব জীবনের প্রিয় মানুষ। অনেকে বলেন শাকিব খানের সিনেমার মধ্যে আছে এক অদ্ভুত জাদু, যেখানে সাধারণ গল্প হয়ে যায় বিশেষ আর দর্শক হারিয়ে যায় যার সিনেমার জগতে। আর কেউ বলেন জিৎ মানে এক অন্যরকম আবেগ, যার সিনেমা পরিবার নিয়ে দেখতে গেলে আনন্দ আর উত্তেজনা দুটোই মিলে। কিন্তু দিন শেষে কে সেরা, এই প্রশ্নের উত্তর এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে শাকিব খানের ডায়লগ, অ্যাকশন আর রোমান্স সবচেয়ে বড় এন্টারটেনমেন্ট, আবার কারো কাছে জিতের স্টাইল আর অদম্য আত্মবিশ্বাস আর সিনেমার মান সবচেয়ে বড় সম্পদ। তাই আজকের এই লড়াইয়ে আপনার ভোটের গুরুত্ব অনেক। আপনি কাকে এগিয়ে রাখবেন, কাকে মনে করেন দুই বাংলার আসল সুপারস্টার? কমেন্টে লিখুন শাকিব নাকি জিৎ। আপনার ভোটেই নির্ধারিত হবে এই যুদ্ধের বিজয়ী। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এমন আরও ইন্টারেস্টিং তুলনা আর সুপারস্টার যুদ্ধ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে দুই বাংলার সবচেয়ে বড় তারকাদের নিয়ে আরেকটি জমজমাট পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সিনেমা দেখুন আর আপনার প্রিয় তারকাদের সাপোর্ট করুন।